আজকে বড্ড বলতে ইচ্ছা করছে, কিতনে আদমি থি সন্দীপ, কিতনে লড়কি থি? হুজুর চার, বহুত বহুত। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। সন্দীপের গাড়ির ওপরে হামলা হয়েছে, যে গাড়িতে কৃষাণু ছিল। হামলাকারী কারা? কতজন মহিলা, তারা ওড়না মুখে দিয়ে নিজের ফেসটাকে আড়াল করেছিল, আর গাড়ির পেছনে উকিঝুঁকি মারছিল ফোকলা। এটা কি সত্যি? এটা সত্যি? সন্দীপ, তুমি বললে এটা প্রমাণ দিতে পারবে তো? প্রমাণ দিতে পারবে তো? অবশ্য তোমার মার পরকীয়াকে প্রমাণ দিতে হয়নি, তোমার সাথে তোমার মাকে শুইয়ে দেওয়ার কোনো প্রমাণ নেই। এমনকি তুমি যে রেগুলার চুল্লু খেয়ে বাড়িতে আসো চোখ লাল করে, তার কোনো প্রমাণ নেই। প্রমাণ নেই, প্রমাণ নেই তুমি সীমার সঙ্গে সম্পর্ক করেছো, প্রমাণ নেই সীমাকে রেখে সীমার মেয়ের সঙ্গে সম্পর্ক করেছো, এটারও কোনো প্রমাণ নেই। তাহলে তোমার দায় কেন এত প্রমাণ দেওয়ার? তুমি মুখে বলেছ, বিশ্বাস করলে করবে, না করবে না করবে, ব্যাস। প্রমাণ তো কারোর না কারোর কাছে আছেই, প্রমাণ কারো না কারোর কাছে আছে। সে যখন প্রমাণ দেবে আমরা সবাই দেখব। আজকে এসব নিয়ে তো অনেক কথা হলো, আমি একটা আইনের কথা তোমাদের কাছে বলবো। আজকে সন্দীপ বলেছে যে গাবলা যে এরকম করে ডিভোর্স না হওয়ার পরেও যে এই যে তার বন্ধুকে নিয়ে, বন্ধু কাম হাজব্যান্ড কাম কি কি বলে, পরকীয়া করে যদি কারোর কাছে থাকা হয় তাকে কি বলে, কি বলে তাকে? একটা স্বামী থাকতে সেই স্বামীর সঙ্গে ডিভোর্স হলো না, আর একটা স্বামীর সঙ্গে যাকে ঘর করে তাকে কি বলে রে দালাল? তুই দারুণ বলতে পারিস, যেটা মন্দিরার মাকে বারবার বলতিস। কি খিত্তা, আমি বলবো না ওয়ার্ডটা, কারণ সেই নামে আমি ওকে ডাকবো না। কেন সে তার সঙ্গে ঘুরে বেড়াচ্ছে? আর সন্দীপ কেনই বা বলল যে ওই তার উকিলের পরামর্শ মতোই সে কিন্তু ঘুরতে পারছে, তার আইনি যে আইনজীবী তাকে পরামর্শ দিয়েছে তুমি ঘুরতে পারো, তাহলে সন্দীপের বাধা কোথায়? না সন্দীপ, তোমার বাধা নেই, তোমার বাধা হচ্ছে তোমার সম্মান আছে, তুমি চরিত্রবান ছেলে, একটা সম্পর্ক থেকে না বেরিয়ে তুমি আরেকটা সম্পর্ক তৈরি করবে না। এটাই ওর আর তোমার পার্থক্য, যেটা বারবার আমরা তোমাকে সাবধান করি। এই কথা না শুই না আমাদের দালাল দিদি কয় যে আমার যে আইনি পরামর্শদাতা দানাদাত্রী, সে কইছে এটা হইতে পারে না, এটা আইনের ক্ষেত্রে অনেক অসুবিধা হতে পারে। এই গাবলা, এই গাবলা, তুই এখন এরকম করছিস কেন রে? এটা না তোর কেসের পক্ষে অনেক কঠিন হয়ে দাঁড়াবে রে। আর সন্দীপকে সন্দীপের আইন কি আইনি পরামর্শ দিয়েছে যে হ্যাঁ এটা গাবলা আইনি পরামর্শ নিয়েই করছে, এটা হতে পারে না। আইনের বই কি এক একজনের জন্য আলাদা রকম লেখা থাকে? এরে দালাল, তুই যে আইনের লোকের কথা বলছিস না, তার বই আলাদা লেখা থাকে। আর নইলে আমাদের ভারতবর্ষের প্রত্যেকটা আইনজীবী যারা ল পাস করেছে তাদের বই একরকম হয়। তা এটা কেন আমি বলতে এলাম? আমি আজকে উদাহরণস্বরূপ তোমাদের দেখাবো।
আমাদের স্কুলে এক মাস্টারমশাই এসেছিলেন, আমি নাম বলবো না, কারণ তিনি আমার ভিডিও দেখেন এবং তিনি বুঝতে পারবেন আমি তার কেসটা এখানে বলছি, যেহেতু তাকে সম্মান করি, আমার টিচার তিনি, তার নাম আমি করবো না। খুব সুন্দর দেখতে, যখন আমাদের স্কুলে এসেছিলেন আমরা তখন 7-এ থেকে 8-এ উঠবো মনে হয়। তা যেমন ফর্সা, কার্তিক ঠাকুরের মতো চেহারা আর কি, যেটা বুঝে নাও, অদ্ভুত ব্যবহার, খুব সুন্দর ব্যবহার, কথাবার্তা পড়ানো। উনি ছিলেন হচ্ছে পিওর সায়েন্সের টিচার, অঙ্ক নিতেন বেশি, অঙ্ক, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান আলাদা নিতেন, বায়ো সায়েন্সের টিচার। তা জাতিতে ব্রাহ্মণ। তারপরে ওনার বিয়েতে আমাদের শিক্ষক পরিবারে, মানে আমার বাবা তো টিচার তখন, পরিবারের সবাইকে নেমন্তন্ন করেছিল। আমার বাবা গেছিলো, আমরা আর কেউ যাইনি, মাও যায়নি। মা গেছিলো কি, হ্যাঁ মা আর বাবু গেছিলো। তারপরে ওনার বউকে প্রত্যেক মাস্টারমশাইয়ের বাড়িতে নেমন্তন্ন ছিল, তেমনি করে আমাদের বাড়িতেও একদিন নিমন্ত্রণ ছিল। কাকিমা, আমরা কাকু বলে ডাকতাম, যেহেতু বাবার সঙ্গে টিচারই করেন, বয়সে বাবার থেকে অনেক ছোট হলেও মানে আমরা তো কাকুই ডাকবো। তা কাকিমা যখন আসতেন আমার বাড়ি থেকে, আমি না অবাক হয়ে গেছি, মনে হচ্ছে কোনো সিনেমার নায়িকা হেঁটে আসছে। কাকু তো সুন্দর দেখতেই, কিন্তু ওনার স্ত্রীকে মনে হচ্ছে হাতে তৈরি করা সরস্বতী ঠাকুর, প্রতিমার মুখের মতো তার চেহারা, তার চুল, তার চোখ, তার ঠোঁট, তার রং, মানে নিখুঁত, কোথাও তার খুঁত পাবে না। আমরা তো কাকিমাকে দেখে খুব খুব আনন্দ, খুব আহ্লাদ, মা রান্না বান্না করে খাইয়ে দাইয়ে দিল, আমার খুব ভালো লেগেছিলো। আমি বলেছিলাম, কাকিমা আপনি আসবেন আমাদের বাড়ি। তো বললো, তুই আমাকে তুমি বলো, আমরাই তুমি করে ডাকতাম। এরপরে ঘটনা কি হয়েছিল বন্ধুরা জানো? কাকু যখন স্কুলে চলে আসতো তখন ওই বাড়িতে দুপুরবেলা কয়েকজন ছেলে অল্টারনেট করে আসতো। কাকু জিজ্ঞেস করেছিল, বলো আমার বন্ধু, আমার বন্ধু হয়, রানাঘাটে ভাড়া থাকতেন, বাড়িটা অনেক দূরে, অন্য জেলায়। তা কাকু কি করেছিল, ওই পাড়ার একজন মানে দাদা টাইপের, তাকে বলেছিল যে আমি তো বাড়ি থাকি না, কিন্তু আমার সন্দেহ হচ্ছে আমার বাড়িতে কেউ না কেউ আসছে। আর তখন সিসিটিভি ক্যামেরার অত চলছিল না। তা ওই দাদাকে বলেছিল যে তুমি একটুখানি দেখো তো খোঁজ খবর নিয়ে। বলছে ঠিক আছে মাস্টারমশাই, আপনি কোনো চিন্তা করবেন না, আমার ক্লাবের পুজোয় কিছু পয়সা দিয়ে দেবেন, আমি উদ্ধার করে দেবো কে আপনার বাড়ি আসছে এবং সে যাতে না আসে সেরকম। বলছে ঠিক আছে, আমার গিন্নি যেন টের না পায়। বলে অবশ্যই টের পাবে না। ওই দাদা তখন কি করলো, সবার ওপরে বেশ ছানবিন করে সবাইকে তাড়িয়ে দিয়ে দাদা নিজে এন্ট্রি নিয়ে নিল ওখানে। কাকু বুঝতে পারেনি। পরে যখন কাকুর হাতে হাতে নাতে ধরা পড়লো, তখন ওই ছেলেটি বললো একদম মুখ খুলবেন না, মুখ খুলবেন না। তখন ওই কাকুর বিরুদ্ধে 498 কেস করলো, আর কাকু ওনার বিরুদ্ধে ডিভোর্সের কেস করলো। চলছে কেস। কাকুর বাড়ির সামনে ওই দাদার বাড়ি, দিব্যি ওই ভদ্রমহিলা ওই ছেলেটার সঙ্গে থাকে, মেয়ে আছে একটা, মেয়েটা বাবার কাছে থাকে, এবং কোর্ট থেকে রায় নিয়ে নিয়েছে, যখন খুশি তখন ওই বাড়িতে এসে দেখতে পারবে। ডিভোর্স দিল না, প্রচুর পরিমাণে একটা অ্যামাউন্ট চাইলো, যেহেতু সরকারি চাকরি করে তাই। আর তখনকার আমলের কেস, তখন আইন পুরো মেয়েদের দিকে, এখন তো অনেক পরিবর্তন হয়েছে। ওই ছেলেটির বাড়িতে বসে কেস চালাতো, স্বামীর বাড়ির সামনে।
যখন কোর্টে তাকে বলা হতো সে বলতো, না ওটা আমার ধর্ম ভাই, আমি অসহায়, আমাকে মারধর করতো, আমি বাড়ি থেকে বেরিয়ে গিয়ে আমাকে আশ্রয় দিয়েছে আমার ভাই, মুখ বলা ভাই, কারণ তারা রেজিস্ট্রি করেনি। আর কাকুরও জেদ ছিল যে অত টাকা দিয়ে তিনি কেসটা ডিসমিস করবেন না। পরে একটা খোরপোশের অ্যালটমেন্ট হলো, খোরপোশ দিতেন। মেয়েটা যখন বড় হলো তখন আর মাকে বলতো তুমি আমার বাড়ি আসবা না। কোর্টে একদিন গিয়ে সাক্ষী দিল, আমি আমার মাকে দেখতে চাই না আমাদের বাড়িতে। ম্যাজিস্ট্রেট তখন ওই যে মেয়ের সঙ্গে যে দেখা করার পারমিশনটা ওটা খারিজ করে দিল, কারণ মেয়ের 18 বছর হলে মাকে ঘেন্না করতো। সেইভাবে কেস চলতে চলতে লাস্টে না কাকু ডিভোর্স পেল, ওই মহিলার থেকে ত্রাণ পেল। চাকরির শেষের দিকে গিয়ে এক পয়সা দিতে হয়নি। কাকুর জীবনটা নষ্ট হয়ে গেল। কাকু রিটায়ারমেন্ট করলো, ডিভোর্স হয়ে গেল, তারা বিয়ে শাদী করে সংসার করছে। কি করতে পেরেছিল আইন? কি করতে পেরেছিল আইন মোতাবেক? যদি রেজিস্ট্রি না দেখানো যায়, খাতা কলমে কাগজে কলমে যদি তাকে বিবাহিত প্রমাণ করা না যায়, কিচ্ছু হয় না। এবং সেটা কিন্তু সন্দীপ বুঝে গেছে, সন্দীপ সেটা জেনেই বলেছে। আর তখনকার আইনের থেকে এখনকার আইন, তখন ছিল 498 কেস, আর এখন হচ্ছে 498A। অত সহজে ছেলেদের আইনের প্যাচে সরকার ফেলে না, কারণ ওই আইনের সুযোগ নিয়ে অনেক মেয়ে অনেক ছেলের জীবন নষ্ট করেছে। তারা নোংরামি করতো, ফাঁসতো ছেলেগুলো। এইভাবে একের পর এক এরকম হতে হতে সরকার তখন দেখলো যে আমাদের আইনও কিছু পাল্টাতে হবে, এবং 498টা 498A কেচে গেল যে এখন তদন্ত সাপেক্ষে সব কিছু। লোকাল থানার ওসি চারিদিকে ছানবিন করে যদি দেখে ছেলেটা সত্যি নির্দোষ, আইন তার পক্ষেই কথা বলে। আমি নির্যাতিতা, not allow, উপযুক্ত প্রমাণ দাও, উপযুক্ত প্রমাণ দাও। সে যদি বলে আমাকে অ্যাটেম্প টু মার্ডার কেস করেছে, অত সস্তা মার্ডার করতে চেয়েছিল, অত সস্তা না। মারের কিছু লক্ষণ আছে ভাই, আইন আমরাও জানি, আমরা মুখ খুলি না। মারের কিছু লক্ষণ আছে, কোন মার ইচ্ছা করে মেরেছিল, কোন মারটা তাকে শেষ করে দেওয়ার জন্য মেরেছিল, কোন মারটা ধস্তাধস্তিতে লেগে গেছে, সমস্ত ক্লারিফিকেশন আইনের কাছে আছে। সবটা জানি, কিন্তু বলবো না সবটা, কারণ আমি তো উকিল না, আমি সবটা কেন বলবো? আমি উকিল না, কিন্তু আইনি কারবার বেশ ভালোভাবেই জানি। ওই জন্যে তুই দালাল গলা চিল্লাস না। সন্দীপ যেটা বলেছে একদম ঠিক বলেছে। ওর উকিলের পরামর্শ নিয়েই ও ফোকলার সঙ্গে ঘোরাঘুরি করছে, কারণ সন্দীপ প্রমাণ করতে পারবে না তার বউ ডিভোর্স হওয়ার আগে পর্যন্ত কারোর সঙ্গে বিয়ে করেছে। যে বিয়েটা মন্দিরে করেছে ওটা অবৈধ, ওটা কোনো প্রমাণ আসে না। সন্দীপের বউ যদি ডিভোর্স না হওয়া সত্ত্বেও ফোকলার বাড়িতে থাকেও, তাতেও কোনো কিছু প্রমাণ করা যায় না। ও এখন শুধু লজ্জার খাতিরে, সম্মানের খাতিরে তাকে ওপেন করতে পারছে না। ওপেন করবে, ওপেন করবে, খুব তাড়া না। একতরফা ডিভোর্স নিতে চেয়েছিল, নোটিশটাকে গেপে দিয়ে একতরফা ডিভোর্স নিতে চেয়েছিল, খুব তাড়া। সন্দীপের অত তাড়া নেই, সন্দীপের অত তাড়া নেই, কারণ সে ধীরে সুস্থে দেখে শুনে বিয়ে করবে। অবশ্যই তারও জীবনসঙ্গী দরকার, তারও সময় কাটানোর দরকার। আজকে দুটো জীবন একসঙ্গে ছিল 5 বছর, অভ্যাস। সারাদিনে এসে স্বামী স্ত্রী এক জায়গায় বিছানায় শোয়া, সুখ দুঃখের কথা বলা, একে অপরের স্পর্শ করে সোহাগ নেওয়া, এটা একটা অভ্যাস। এই অভ্যাসটা না আমৃত্যু থাকে। আবার অনেকের এই অভ্যাসটাকে পরিবর্তন করে নেয়, ধর এতদিন তো হয়েছে, ভাল লাগছে না, দেখি নতুন কিছু পাই কিনা। এরকম করে কিন্তু আমাদের গাবলা জড়িয়ে পড়েছিল পরকীয়ার সম্পর্কে। আগের বার কোর্ট থেকে বাড়িতে গিয়ে গাবলা টোটালি রেগে গিয়ে বলেছিল, সামনে যদি পেতাম না জোর জবরদস্তি করে টেনে হিসড়ে ছেলেকে নিয়ে আসতাম, মজা বুঝিয়ে দিতাম। এবং অরিন্দম না খুব বুদ্ধিমান ছেলে, ও আগে থেকেই সন্দীপকে মনে হয় হিন্টস দিয়েছিল আইনের লোকের পরামর্শ অনুযায়ী, ভাই সাবধানে এসো। গাড়িতে কে ছিল যাকেই দেখা যাক, আমি তো নাম বলবো না, কারণ আমি এখনো সীমা কিংবা সন্দীপের মুখ থেকে শুনিনি। যেই থাকুক যেই থাকুক, তার কাছে যে কিষাণু সিকিউরিটি এবং তাজা সিকিউরিটি এবং সেফটিতে ছিল, এটা প্রমাণ হয়ে গেল। এই দালাল, তুই বলছিলি না পিতিমণি পিতিমণি এত ভালোবাসা রাখতে পারলো না, দেখ যদি সীমা থেকে থাকে ওই গাড়িতে, তাহলে তো পিসিমণি রেখেছিল, নিজের পিসির কাছে 1 সেকেন্ডের জন্য যায় না। আর সীমা হচ্ছে মুখ বলা পিসি, তার কাছে সেই সময়টুকু কিষাণু ছিল। যদি সীমা হয়ে থাকে, আমি বলবো না, বললাম না, আমার মুখ দিয়ে যতক্ষণ ওদের ভিডিওতে না আসবে ওদের নাম, আমি বলবো না, আকবারই আমি বলবো না। আমিও দেখেছি কিন্তু আমি বলবো না, আমি শিওর হব ওরা যেদিন বলবে। আমার তো চোখের দেখা ভুলও হতে পারে। আমি কি জেনেছি ব্যক্তিগতভাবে কি না জেনেছি সেটা তো এখানে ফ্যাক্টর করে না। এখানে ভিডিওতে যতটুকু আসবে ততটুকু আলোচনার ঘেরাটোপ থাকবে। তাহলে সন্দীপ কিন্তু আগের দিনও বলেছিল যে মুখে স্কার্ফ নিয়ে কেউ এসেছিল, কিন্তু সংখ্যাটা বলেনি। আরে মুখে স্কার্ফ কেন নিয়েছিল দালাল, তোকে বলতে হবে? এই গরমে কারা স্কার্ফ নেয়? যারা নিজের চেহারাকে আড়াল করতে চায় তারা স্কার্ফ নেয়। আর ফোকলা ফোকলা চুমু খাইতে চাইছিল। ফোকলা সন্দীপকে দেখে না অবাক হয়ে গেছিল যে বাহ, এত সুন্দর স্বামীকে রেখে আমার কাছে এসেছে। নিজেকে নিজের গায়ের গন্ধটা শুনে করে একটু মুখ চুলকে নিয়েছে, ওই জন্য অবাক হয়ে গেছিল যে এ বাবা, এর থেকে তো আমার থেকে তো অনেক গুণ ভালো দেখতে, হঠাৎ করে একে রেখে আমার কাছে কেন গেল, কেন গেল? তাহলে কি ওই ল্যাটা মাছের গল্পটাই সত্যি? যাই হোক, সন্দীপ বলেছে, আমি আগের ভিডিওতে বলেছি যে মাকে নিয়ে গেছিস, ছেলের দিকে তাকাস না, একটা বানিয়ে নে। আমি গত ভিডিওতেও বলেছি, হ্যাঁ ফুটবল টিম বানিয়ে নে, নেবে নেবে, দাঁড়াও সন্দীপ, তুমি যত তাড়াতাড়ি ছাপ্পা দিয়ে দিবা ডিভোর্সের তত তাড়াতাড়ি নেবে, কারণ এখন যদি নেয় সেটা অবৈধ হয়ে যাবে, বৈধতা না হবে তোমার সন্তান, না হবে ফোকলার সন্তান। বুঝতে পারলে কিসের জন্য এত তাড়া, কিসের জন্য এত তাড়া? আজকে মার চ্যানেল খুলে দিয়েছে, মার চ্যানেল খুলে দিয়েছে, ভিডিও করেছে, গাড়ির মধ্যে কে বা কারা কিষাণুকে রেখেছিল ভিডিও করেছে। যথা সময়ে ওই মায়ের চ্যানেল দিয়ে ওই ভিডিও আসবে, কারণ তার নিজের চ্যানেলে যে ছিল তাকে ভাইরাল করবে না, আর তার মায়ের চ্যানেলে তাকে দেখালে ওর মায়ের চ্যানেলটা ভাইরাল হয়ে যাবে। কোর্ট চত্বরে ওখানে নাকি ওইভাবে ঘোরাঘুরি করা যায় না। আরে কোর্ট চত্বরের আশেপাশে অনেক জায়গা থাকে, কোর্টটা কি তোর শ্বশুর বাড়ির মতো ওইটুকু জায়গা নিয়ে, 1.5 বিঘে নিয়ে, কয়েক বিঘে জমি নিয়ে কোর্ট চত্বর থাকে। আর আগের দিনও ঠিক ওই জায়গাটায় ওরা গাড়িটা রেখেছিল। আর ওদের তো জানাই হয়েই গেছে যে কোর্টে কিষাণু আসবে। কি করে জেনেছিল জানি না, হয়তো আন্দাজ করেছিল, হয়তো আন্দাজ করেছিল যে ছেলেকে, ও তো জানে ওর ছেলে কেমন, কারোর কাছে রেখে আসবে না, এবং সেই হিসেবেই কিন্তু ওরা প্রস্তুতি নিয়েছিল। আর ছেলেকে পেলে সত্যি সত্যি কেড়ে ভুড়ে নিয়েই যেত, হয়তো ছেলের মুখ বন্ধ করার জন্য মুখে সেলোটেপ দিয়েই নিয়ে যেত। নিয়ে গিয়ে কি করতো জানেন বন্ধুরা, ও ছেলেকে নিজের কাছে রাখতো না, কোথাও একটা জায়গায় গুম করে দিয়ে বলতো আমার ছেলেকে গুম করে দিয়েছে সন্দীপ, নিজে বিয়ে করে সংসার করবে বলে আমার ছেলেটাকে গুম করে দিয়েছে বলে সন্দীপের নামে উল্টে এলিগেশন লাগাতো। চক্রান্ত, বিরাট একটা চক্রান্ত সন্দীপের বিরুদ্ধে চলছে প্রথম থেকেই। কিন্তু সন্দীপের যারা আইনি পরামর্শ দাতা, তারা প্রখর, তাদের বুদ্ধি, তাদের চিন্তাভাবনা অনেক উচ্চমানের, পাতি পাতি চিন্তাভাবনা নিয়ে তারা চলে না। আরে ভাই, পায়েসে যত গুড় দিবা তত মিষ্টি হবে, যত গুড় দিবা তত মিষ্টি হবে। স্কুলে পড়ে যদি আমি ইউনিভার্সিটির বুদ্ধি কালেক্ট করতে পারি, কখনোই হয় না, কখনোই হয় না। স্কুলের গণ্ডির বুদ্ধি আর ইউনিভার্সিটির গণ্ডির বুদ্ধি কিন্তু আকাশ পাতাল তফাৎ হবে। বোঝাতে পারলাম কি? তা সন্দীপ প্রমাণ, সন্দীপের কাছে অনেকে প্রমাণ চাইছে, সন্দীপের কাছে অনেকে প্রমাণ চাইছে। সন্দীপ যদি প্রমাণ দেয় দেবে, সে যদি মনে করে তার প্রমাণ দেওয়া প্রয়োজন আছে সে দেবে। অনেক কথারই প্রমাণ হয় না এখানে, অনেক কথার প্রমাণ হয় না, গলা ফাড়িয়ে ফাড়িয়ে চিৎকার করে বলা হয়, চিৎকার করে বলা হয়। আচ্ছা, সন্দীপের মা রাক্ষসী, নাতিকে এক পিস মাংস দিয়ে সবটুকু খেয়ে দেয় দাঁতের ফাঁকা দিয়ে, এটা কে বলেছিল? দালাল। অ্যাকচুয়ালি কি জানিস দালাল, ওই নাতিকে আগে খাইয়ে দেয়, সন্দীপের মা আগে খাওয়ায়, কিন্তু বাচ্চাদের অভ্যাস, সবাই যখন খেতে বসে সেও বলে আমি বসবো, তখন ওকে কটা ভাত দিয়ে এক পিস একটু মাংস কিংবা কিছু দিয়ে তাকে বসায়, ওইটা খায় না, ও নষ্ট করে। তুই কি জানিস সেটা? জানিস তুই এটা? পিকনিকের দিন আমাদের সবার সঙ্গে আমরা খেয়েছিলাম, ওকেও খেতে দেওয়া হয়েছিল, ও কিন্তু তার আগে ওর ঠাকুমা ওকে জোর করে ঘুরিয়ে ঘুরিয়ে খাইয়েছিল, আমার নিজের দেখা। তারপরেও কিন্তু সে খেতে বসেছিল।
তুই বুঝবি কি করে রে? বাচ্চারা, আমাদের বাচ্চারাও যতই আগে খাইয়ে দিতাম, আমরা খেতে বসলে সে গিয়ে বসবেই, তাকে আবার আলাদা থালা দিতে হবে। বিয়ে বাড়িতে গিয়ে অনেক সময় লজ্জায় পড়ে যেতাম, খাবে না, একসঙ্গে খাবে না, আলাদা পাতা দিতে হবে, তাকে সব কিছু দিতে হবে। আমি খাইয়ে দেবো আমার থেকে, আবার ওর পাতার থেকে ও খাবে, খুঁটে খুঁটে নষ্ট করবে, ফেলবে। এই বাচ্চাদের এই স্বভাবগুলো তুই কি করে বুঝবি রে? তোর তো বোঝার কথা না রে, এটা তোর বোঝার কথা এটা না। তুই না জেনে কত স্টেটমেন্ট দিয়েছিলি, কত স্টেটমেন্ট this, সব সময় তুই স্টেটমেন্ট this, কোনো সময় প্রশ্নবোধক চিহ্ন রাখিস না, রাখিস না। তুই ছেলেকে মায়ের সঙ্গে শুয়ে দিয়েছিলি, তুই সীমাকে ভাইয়ের সঙ্গে শুয়ে দিয়েছিস, আবার সীমার মেয়েকে সেই মামার সঙ্গে শুয়ে দিয়েছিস, সন্দীপের মাকে অন্য মানুষের সঙ্গে শুয়ে দিয়েছিস। কোনটার প্রমাণ তোর কাছে আছে? সন্দীপ রোজ চুল্লু খায়, চুল্লুখোর চুল্লুখোর বলে চিৎকার করে গলা ফাটিয়েছিস, কি প্রমাণ আছে তোর কাছে? স্টেটমেন্ট তো তুই দিস, তুই দিস। আর ওই ইয়ে ফোকলা চুমু খাবে, আরে ওর তো দাঁতই নাই, ও দাঁত খুলে গেছে। এবার কিষাণুর সামনে যেদিন পড়বে, বাকি কটা একদম খুলে না ফোকলার হাতে দিয়ে বলবে, নে, যাকে নিয়ে পালিয়ে গেছিস যা তার হাতে দিয়ে আয়। এটাই বলবে কৃষাণু। ওই মাস্টারমশার মেয়ে যেমন কোর্টে গিয়ে দাঁড়িয়ে বলেছিল, আমি ওই মায়ের মুখ দেখতে চাই না, ওই মা যেন আমার সামনে না আসে, আমি ঘেন্না করি আমার মাকে। ওই কৃষাণু একদিন দাঁড়িয়ে বলবে, আমার মা না, ওটা ডাইনি, আমি ওকে ঘৃণা করি, আমার মা হচ্ছে আমার ঠাম। এই কথা বলবে, এই কথা বলবে, অবশ্যই বলবে। কারণ শিলা দেবী তার 3 মাসের বাচ্চাকে তার মায়ের হাতে তুলে দিয়েছিল। সে কিন্তু পরকীয়া করে চলে যায়নি, সে সংসার করছিল তার স্বামীর সঙ্গে গ্রামের বাড়িতে। তার মা তাকে বলেছিল, তোর সন্তান আমি মানুষ করব, বিশ্বাস করে মায়ের হাতে তুলে দিয়েছিল। সেই মা সন্তানকে এমন শিক্ষা দিয়েছে, মায়ের গর্ভকে যে নর্দমা বলে তাদেরকে সাপোর্ট করে, তার মাকে পরকীয়া করে এরকম স্ট্যাম্প যে লাগায়, সেই ছোট্ট মেয়েটাকে সে সাপোর্ট করে। তাহলে কৃষাণু একদিন তার মাকে ঘৃণা করবে, এবং সে হয়তো ওই যে বলে না, বলবে যে মাকেও পাবে বাবাকেও পাবে। কোর্ট অনেক সময় রায় দেয় যে ছেলের 18 বছর না হওয়া পর্যন্ত মা চাইলে ছেলেকে দেখতে যেতে পারে, এটা একটা রায় দিতে পারে। তবে এখানে এরকম প্রশ্ন ওঠেই না, কারণ টিনের অনেকগুলো ইয়ে থাকা লাগবে ওই বাচ্চার কাস্টডি। কেউ কেউ আবার বলছে যে বাচ্চা 18 বছরের নিচের বাচ্চার কাস্টডি কোনো কিছু লাগে না, মা পেয়ে যায়। তাহলে তো প্রথমে প্রশ্ন উঠবে, যেদিন বাড়ি থেকে বেরিয়েছিলেন সন্তানকে নেননি কেন? আর সন্তানকে যে ও নিয়ে বেরোয়নি ইচ্ছা করে, তার প্রমাণ কিন্তু দিয়ে দেবে, তার সাক্ষীও কিন্তু আছে। তাহলে ওই জায়গায় না, ওই জায়গায় কাস্টোডিয়ান নিয়ে অনেক ঘোটালা আছে, অনেক কিছু ঘোটালা করে রেখেছে। এতদিন পরে কেসের ছেলের জন্য কেস করলো, এতদিন পরে 498A করলো, কারণটা কি? এবং পরকীয়ার যে কাহিনীগুলো আছে সন্দীপের কাছে, যদি ভিডিও ক্লিপ থেকে থাকে, ভিডিও ছবি থেকে থাকে, তাহলে তো একদম ও আবারও। যাই হোক বন্ধুরা, এসব আইনের কচকচানি অনেকই হলো, এবার তাহলে একটু অন্য রাস্তায় যাই। আজকে কবিতা চোর একটা স্ট্যাটাস দিয়েছে, কুকুরে যদি মানুষকে কামড়ায়, মানুষের কাজ কি কুকুরকে কামড়ানো?
বাহ, দারুণ কথা বলেছিস। তোর নিজের ক্ষেত্রে এটা ঠিক আছে। তুই লোকের বউ চুরি করেছিস, লোকের বউ চুরি করেছিস, আবার এসেছিস ছেলের বিরুদ্ধে, ছেলেকে নিয়ে যাওয়ার ষড়যন্ত্রে ছানবিন করতে এসেছিস, তাই না? কি করছিলি সত্যি কথা? কোর্ট চত্বরে তুই কি করছিলি? একটু থাকতে পারিস না, তাই না? না দেখে? ওরে ফোকলা রে, কেন তুই যে বলেছিলি আমি তো চলে যাব, তাই কি ভাবছি ওর ব্যবস্থা কি করে যাব, গেলি না কেন জাহাজে? নাকি জাহাজের গল্পটা পুরো বউ পটানোর জন্য দিয়েছিলি? কত গল্প দিয়েছিলি, তোর অনেক টাকা, তোর অনেক প্রপার্টি, কোনো দিন গাবলার ইউটিউব করা লাগবে না বলেছিলি না? তাহলে গাবলা ইউটিউব করছে কেন রে? কিসের জন্য? কাকে খাওয়ানোর জন্য? নিজের খাওয়ানোর জন্য? তোর ক্ষমতা নেই বউকে খাওয়ানো, ক্ষমতা নেই, তাই না? বলেছিলি বউয়ের মুখ বিক্রি করে খায়, তুই কি বিক্রি করছিস রে? বউয়ের মুখ ছাড়া আর অন্য কিছু বিক্রি করার ধান্দা আছে নাকি রে? বলিস যে আমি মুখ ছাড়াও অন্য ধান্দাও আছে আমার বউ বিক্রি করার, বুঝতে পারলি? আজকে কেন গাবলা ইউটিউব করছে? তা তো ইউটিউব করার কথা ছিল না, সে তো গ্রামের লোকজনের কাছে তার মা ক্ষমা চেয়ে বলেছিল এবারের মতো আমার মেয়েকে ক্ষমা করে দিতে বলো, আমার মেয়ে সব কথা শুনবে। গাবলার একটাই কথা ছিল, আমি ইউটিউব করব না। সন্দীপ সঙ্গে সঙ্গে বলেছে করতে হবে না ইউটিউব, আমি দেখে নেবো ইউটিউব, তুমি তোমার সংসারের কাজ করবে। তাহলে এখন কি হচ্ছে? সন্দীপ তো বলেই দিয়েছিল আমার বাড়িতে থাকলে ইউটিউব করতে হবে না, তা এখন কেন গাবলা ইউটিউব করছে? এই ফোকলা, কোথায় গেল তোর সে প্রপার্টি? কোথায় গেল বউ বেচে খাওয়ার কথা? ওটা তো তোর বউ না, এখনো পর্যন্ত তোর বউ হতে পারেনি, তাহলে তোর কে হয় ওটা বলিস তো? আগে যেমন লোকের চ্যানেলে গিয়ে গিয়ে বলতিস, ওরকম সাক্ষাৎকার একটু দে না, অনেক দিন তোর কথা শুনিনি। আর তোর ওই দালাল দিদি বলে, এই ফোকলা যদি একবার কথা কইতে আরম্ভ করে না, মোটে থামতে চায় না, থামতে চায় না। কিছু লোকের ক্যারেক্টার এরকম আছে রে। ওই যে বলছিলি না সেই ভয় করে, পাগলি আমাকে ক্ষমা করিস না, পাগলি আমাকে ক্ষমা করিস না, আমাকে কষ্ট দে, আমাকে জ্বলতে দে, আমাকে পুড়ে জ্বলে পুড়ে ছাই হতে দে, ক্ষমা করবি না, আমি তোকে কাঁদতে আমি তোকে দেখতে চাইলে তুই আমাকে দেখাবি না, আমি যদি তোকে বলি খুলতে তুই খুলবি না, তুই আমাকে কষ্ট দে, আমি কষ্ট পেতে চাই। আবার নিজেই বলছে মদটা একটু বেশি খেয়েছিলাম তো, মদের ঘরে কি বলেছি মনে নাই, বুঝে বলিনি। তাহলে সন্দীপ হচ্ছে চুল্লু কর, আর তুই কি কর রে? তুই নেশা কর রে, ইংলিশ কর রে, বাংলা কর রে। আহারে কি আর বলবো, এমন একখানা ফোকলা জোগাড় করছে গাবলা যে কুত্তো হয়ে মাঝে মাঝে দেখে করে হাসতে দেবে। সন্দীপ নাকি গাবলার ওই চলাফেরা দেখে জ্বলছে, জ্বলছে না রে, ঘেন্না লাগছে, জ্বলছে তো গাবলা, জ্বলছে গাবলা। ছেলেটাকে ভেবেছিল কি আমি চলে আসবো, ওর চ্যানেল চলবে না, ওর ঘরে টাইলস বসবে না, ওই ছেলেটাকে নিয়ে ওরা ভালো থাকতে পারবে না। কিন্তু এখন কি দেখতেছে, দুটো চ্যানেল চলতেছে, ঘরে টাইলস বসলো, তারপরে কি বলে ফল সিলিং বসলো, বাথরুমগুলো সাজানো হয়ে গেল। হায় রে হায়, আমি কি করছি, আমি কি করছি, কি করছি, কি করছি, এমন ফোকলারে ধরছি। আমি ছিলাম না তখন সব কিছু হয় নাই, এখন আমি আইছি সবটা হয়ে যাচ্ছে। আহারে আহারে আহারে।
দেখলি, এটাকেই বলে জ্বলন। সন্দীপ জ্বলছে না, বরঞ্চ সে এখন ভাবছে যেটা হওয়ার ছিল, ঈশ্বর হয়তো যেটা করেছেন মঙ্গলের জন্য করেছেন, এরপরে হলে হয়তো আরও অনেক বড় ক্ষতি হয়ে যেত, তখন কিষাণু বড় হয়ে যেত, সে হয়তো রাগের মাথায় অন্য কোনো অঘটন ঘটিয়ে ফেলতে পারত। তাই তাই কি বন্ধুরা, আমি কি ঠিক বললাম? সন্দীপের মধ্যে ভালোবাসা ছিল না, তার বউয়ের প্রতি ভালোবাসা ছিল না, ওর বউয়ের খুব ভালোবাসা ছিল। সন্দীপ তো একটা আরেকটা ধরে নাই, সন্দীপ বউকে রেখে আরেকটা ধরে নাই। আচ্ছা, স্বামী স্ত্রীর মধ্যে যে ভালোবাসা ছিল না, এই দালাল কি করে জানলো? কি করে জানলো? সবার ভালোবাসার মাপকাঠি মাপার থার্মোমিটার আছে। যেমন সোমনাথের শুধু ভালোবাসা স্বার্থের জন্য বউ রাখে, এদিকে আবার সন্দীপ বউকে ভালোবাসতো না, কিন্তু এই ফোকলা তার প্রেমিকাকে খুব ভালোবাসে। এটাই বলে ওই যে ফ্রাইড রাইস নাকি মিক্স ফ্রাইড রাইস সার্ভ করে দিচ্ছিল, এটাকেই যত্ন বলে। পরের বউরে না সবাই যত্ন করে, নিজের বউটারে অনেকেই অবজ্ঞা করে। বুঝতে পারলি? নিজের ছেলে আর পরের বউ এটা সবসময় ভালো হয়, সে শাশুড়ির ক্ষেত্রে হোক স্বামীর ক্ষেত্রেও। তোর বড় না এরকম বুক চাপড়ায় আর বলে, আহারে আমি কি কপাল করে আইসি, এরকম একটা ডাইনি আমার কপালে জুটছে, সবার এত ভালো বউ আর আমি কি পাইছি, এইখান থেকে আমার নিস্তার নাই। ভগবান তুমি যতদিন আমার এই হ্যাসকা টান মারে না নেবা, এইখানে বসে বসে আমার চাক্কি পিসি চাক্কি পিসি চাক্কি পিসি না হলে তুই ভ্যালেন্টাইন ডেতে তুই এত ভালোবাসিস তোর বরকে যে বরকে বাড়ি পাহারা এবং ওই কুত্তার বাচ্চাটাকে পাহারা দিতে রেখে গিয়ে তুই মজ মস্তি করে বেড়ালি পার্ককে গিয়ে। কারা করে রে? আজকে যদি এই যাওয়াটা অন্য কেউ যেত তুই কি বলতিস? কি বলতিস তুই তাকে? তাকে তুই উলঙ্গ করে না চড়াম চড়াম করে তার পাছায় চাবুক মারতিস। তুই লোককে বলিস তাই না? তুই কি করিস? তুই সেদিন কি করেছিস, কে ছিল বল, প্রমাণ দে। তুই তো নিজেই বলেছিস ভ্যালেন্টাইন ডেতে মানুষ প্রেমিকের সঙ্গে ঘুরতে যায়, ভাই বোন মা বাবার সঙ্গে নয়। তুই তোর বোনকে সামনে শিখণ্ডি করে কার সঙ্গে ঘুরতে গিয়েছিলি বল, প্রমাণ দে। সন্দীপ তার বউকে ভালোবাসে না, আর তার বউ সন্দীপকে খুব ভালোবাসতো, ওই জন্যে বিছানায় শুয়ে শুয়ে ও গো খোলো গো খুলবো গো উনু গো তেন গো চুম্মা চাটি কইরা কইরা সব কিছু করছে। ওইটা নাকি পরকীয়া না? ঘরের বউ অন্য পুরুষের সঙ্গে সেক্স চ্যাট করবে, ওটা পরকীয়া না। তাহলে ওটা কি কয় রে? ওটা ওই ভজন কীর্তন বলে নাকি ভাগবত পাঠ বলে? কি রে, কি বলে ওইটা রে? সে যদি তার স্বামীকে ভালোবাসতো তাহলে ওই পরকীয়ারত ওই পুরুষটার নাম নিজের বান্ধবীর নামে সেভ করে রাখতো না। কত চতুর ছিল বলতো গাবলা, কত চতুর ছিল। আর সেখানে সন্দীপ একটা সত্যি সাদা সিধা ছেলে, তাকে মারিয়ে অনেক কিছু করে রেখেছে। তুই কে গ্যারান্টি দিবি যে ফোকলার সঙ্গে শুধু চ্যাটিংয়ে হয়েছে? না রে, ওই যে অভিনয় করতে নাটক করতে বাপের বাড়ি গেছিলো বলেছিল না, ওটা সন্দীপের প্ল্যান না রে, সন্দীপের প্ল্যান না, ওটা ছিল গাবলার প্ল্যান। ওই প্ল্যান করে বাপের বাড়িতে এসে ওই বান্ধবীর বাড়ি বুঝলা বুঝলে? অনেক আগে থেকে ওদের মেলামেশা ছিল। 2-4 দিনে একটা সম্পর্ক ওইভাবে ভেঙে গিয়ে আরেকটা সম্পর্ক হয় না। কেউ করতে পারে না 2 সপ্তাহের পরিচয়ে নিজের স্বামী সন্তানকে ভুলে পরপুরুষের হাত ধরে বাড়ি থেকে বেরিয়ে যাওয়া, সন্তানকে ফেলে। একবারও জিজ্ঞেস করিসনি বাড়ি থেকে বেরোনোর সময় সন্তানটা কেন নিসনি? জিজ্ঞেস করিসনি, তাই না? আমরা খুব আশা করেছিলাম জন্মদিনে হয়তো ফিরে আসবে। আমি তো সেখানে উপস্থিত ছিলাম। ও যদি সেদিন আসতো, আমি সত্যি কথা সেদিন আমার ইচ্ছা ছিল যে ওদের মিলিয়ে দিয়ে চলে আসবো। সে সন্দীপের পায়ে ধরি আর সন্দীপের মার হাত ধরি। আমার একটা প্রতিজ্ঞায় ছিল, খুব আশা করেছিলাম যে জন্মদিনে কিষাণুর মা কিষাণুর কাছে আসবে। অথচ দেখ, কিষাণুর মা ছেলের জন্য আসতে পারলো না। ছেলের জন্য এক ফোঁটা জল পড়েনি, টাকার জন্য, তার যে 5 লক্ষ টাকা ব্যাংক থেকে নাকি আউট হয়ে গেছে, সেই টাকার জন্য সে কেঁদেছে। তাহলে বুঝেছিস সন্তানকে সে কতটা ভালোবাসে? পেট ফেলে জন্ম দিলেই শুধু মা হওয়া যায় না, মায়ের দায়িত্ব কর্তব্য পালন করতে পারে। আমাদের অফিসে সেদিন একটা মেয়ের একটা ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল। তা একজন বলছে আমি পারবো না, আমার বাচ্চা। আমি বলছি বাচ্চা নিয়ে যাবা একদিনের জন্য, রাত থাকা না, একদিনের জন্য, সকালে গিয়ে বিকালে আসবো। তো বলছে না, অফিসে আসি একটা থাকে, ছুটির দিনে বাচ্চা ছাড়া আমি আসতে পারবো না, আর বাচ্চা নিয়ে এলে ওর কষ্ট হবে। বুঝেছিস? এরাই হচ্ছে মা, এরাই হচ্ছে মা। আমাকে বলছে তোমার তো ছেলে মেয়ে বড় হয়ে গেছে, তোমার কিসের চিন্তা? তা একটা 2.5 বছরের বাচ্চাকে ছেড়ে তার মা 4 মাস পরে তার মনে হয়েছে তার জন্য গোটা ষষ্ঠী আমাকে করতে হবে, কারণ তারপর একদিন পরেই তো ওই আক্রমণ, হামলা হামলা। আচ্ছা, ওই পর্দার আড়ালে কে ছিল? আমার মনে হয় ওই যে ওর যে ছুটকি মুটকি পুটকি যেগুলো ছিল না, যেগুলো ওই নাচানাচি করার সঙ্গে দিয়ে ওরাই ছিল, ওরাই ছিল। অবশ্য যে ভেতরে ছিল সে যদি ছবি তোলে কিংবা ভিডিও করে কিংবা ওদেরই ভিডিও থাকে, আমরা অবশ্য দেখে নেবো, বুঝে যাবো কে ছিল।